নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় cricket news channel bat ball বাংলাতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় ক্রিকেটের তরুণ সুপারস্টার শুভমন গিলের সাম্প্রতিক পারফরম্যান্স নিয়ে, যা নিয়ে এই মুহূর্তে ক্রিকেট মহলে চলছে তুমুল বিতর্ক। শুভমন গিল একটা নাম যার ব্যাটিং দেখলেই চোখ জুড়িয়ে যায়। নিখুঁত টাইমিং, শান্ত মাথা আর ক্লাসিক স্ট্রোকের জন্য তাকে অনেকেই ভবিষ্যতের ভারতীয় ক্রিকেটের মুখ বলে মনে করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সম্প্রতি তার ব্যাট কি আগের মতো কথা বলছে? সাম্প্রতিক বিজয় হাজারে ট্রফিতে পাঞ্জাবের হয়ে মাঠে নেমে গিল খুব একটা প্রভাব ফেলতে পারেননি। এক ম্যাচে তিনি মাত্র এগারো রান করেই আউট হয়ে যান, যা তাঁর সামর্থ্যের তুলনায় অনেকটাই কম। এই ইনিংসের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় নানা প্রশ্ন, গিল কি ফর্ম হারাচ্ছেন, নাকি এটা শুধুই খারাপ সময়? এই টুর্নামেন্টে তাঁর প্রস্তুতিও খুব মসৃণ ছিল না। ম্যাচের আগে খাদ্যজনিত অসুস্থতায় ভুগতে হয় তাঁকে, ফলে কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচ তিনি খেলতেই পারেননি। তার ওপর কুয়াশাজনিত কারণে ফ্লাইট ডিলে হওয়ায় দলের সঙ্গে সময়মতো যোগ দিতে পারেননি গিল। এসব কারণ মিলিয়ে বলা যায়, মাঠের বাইরে সমস্যাগুলো তার পারফরম্যান্সে প্রভাব ফেলেছে। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে শুভমন গিলের ফর্ম নিয়ে প্রশ্ন উঠছে। অনেক বিশেষজ্ঞের মতে, টি টোয়েন্টিতে তার ব্যাটিং অ্যাপ্রোচ এখনও পুরোপুরি সেট হয়ে ওঠেনি। যেখানে দ্রুত রান তোলার চাপ থাকে, সেখানে গিল অনেক সময় নিজেকে মানিয়ে নিতে সময় নিচ্ছেন। আর ঠিক এই কারণেই টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের সম্ভাব্য স্কোয়াডে তার জায়গা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে এখানেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা আসে। এই সাময়িক খারাপ ফর্মের মাঝেও ভারতীয় ক্রিকেট বোর্ড শুভমন গিলের উপর সম্পূর্ণ আস্থা রাখছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে আসন্ন ওডিআই সিরিজে তাকেই ভারতের অধিনায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এর মানে একটাই, টিম ম্যানেজমেন্ট মনে করছে গিল শুধু একজন ব্যাটসম্যান নন, তিনি ভবিষ্যতের নেতা। অনেক প্রাক্তন ক্রিকেটারও গিলের পাশে দাঁড়িয়েছেন। তাঁদের মতে, প্রতিটি বড় ক্রিকেটারের কেরিয়ারেই এমন সময় আসে। গিলের টেকনিক, মানসিক দৃঢ়তা এবং পরিশ্রমের মানসিকতা তাকে খুব দ্রুত এই খারাপ সময় কাটিয়ে উঠতে সাহায্য করবে। ভুলে গেলে চলবে না, অতীতে শুভমন গিল ভারতকে একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচ জিতিয়েছেন। ওয়ানডে ক্রিকেটে তার সেঞ্চুরি, বড় টুর্নামেন্টে চাপের মধ্যে ব্যাটিং, সব মিলিয়ে তার প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই একটা বা দুটো ব্যর্থ ইনিংস দেখে তাকে বিচার করা মোটেও ঠিক নয়। সবশেষে বলা যায়, শুভমন গিল এখন একটি ট্রানজিশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছেন। এই সময়টাই হয়তো তাকে আরও পরিণত করবে। প্রশ্ন একটাই, তিনি কবে আবার সেই চেনা ছন্দে ফিরবেন? আপনার মতে শুভমন গিল কি খুব শিগগিরই দুর্দান্ত কামব্যাক করবেন, নাকি তার ফর্ম নিয়ে চিন্তার কারণ রয়েছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমনই আপডেট পেতে Bat Ball Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।